সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আমি বিক্রমপুরের মেয়ে তানিয়া। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার বাসায় রাতে কি হয় সেটাই আজকে আপনাদের একটু ড্রামা দেখাবো। তো এটা হচ্ছে যে লেবু কাটতেছিল, মানে চাকুতে ধার নেয়, যাকে দেখতেছিলেন সে হচ্ছে আমার ভাই হয়। তো আর আমার ছেলেরা, মানে এরা যে রাত হলে বাসায় কি কি করে সেটা জাস্ট একটু নমুনা দেখাবো আপনাদের। আর পুরা রান্নাঘর রাতভর ওরা আকাম করবে, কাজ করবে, আর একটা করে এক ওদের এক এক জিনিস খেতে ইচ্ছে করবে, বানাবে। দেন ওরা পুরা রান্নাঘরে হাঁড়ি পাতিলা যা আছে সব এরকম টাক করে রাখবে, ময়লা করে। আর ওদের খেতে ইচ্ছে করে এইটা সেইটা অনেক কিছু। দেন রাত হলে মানে রাতের খাবারের পর তাদের অনেক কিছু খেতে ইচ্ছে করে, তারা অনেক কিছু নিজে নিজেরা মানে বানিয়ে খায়। যেমন আমার ভাই, আমার ছেলেরা, মানে মামা ভাগনা যদি সমবয়সী থাকে তাহলে যা হয়, সমবয়সী না মানে লাম্বায় সমান হয়ে গেছে, বয়সে অনেক ডিফারেন্স। তো আমার ভাই বড় আমার ছেলেদের থেকে, তো মামা যেহেতু বড়, দেন হচ্ছে আমার ছেলেরা ছোট, কিন্তু লম্বায় সেম সেম হয়ে গেছে তারা। কিন্তু আমার ভাই এখনও সেই বাচ্চাই রয়ে গেছে, বড় হয় নাই এখনও, সে ছোটই আছে। মানে আমার ছেলেদের মতোই সে এখনও বাচ্চাদের মতোই আচরণ ব্যবহার, ভালোই লাগে তাকে। তো দেন সে হচ্ছে একদিন বলতেছিল যে আপু আমি কিন্তু ইয়া কি বলে বোরহানি বানাইতে পারি। তো আমার ছেলেদের তো সেই লাফ সেই ফাল যে মামা বোরহানি বানায় খাওয়াবা। তো সেই দিন রাতেই হচ্ছে টক দই এনে তারপরে হচ্ছে আমার ছেলে আমার ভাই এরা মিলে হচ্ছে টক দই বানাইতেছিল। টক দই দিয়ে সরি টক দই দিয়ে হচ্ছে কি বলে এটাকে বোরহানি বানাইতেছিল। দেন এই যে ওদের যা যা লাগবে সব কিছুই ছিল, আমাকে জিজ্ঞেস করতেছিল বারবার কোনটা কোন জায়গায়, তো আমি সব আগায় টাগায় দিচ্ছিলাম আর তাদের ভিডিও করতেছিলাম। আর আমি দেখতেছিলাম যে আমার হাঁড়ি পাতিলা কত নোংরা তারা করতেছে। যাই হোক, তারপরে হচ্ছে তারা এই যে বানাইতেছে, তো মাঠা বানানো, মাঠা না সরি কি বলে এটাকে, বোরহানি, বোরহানি বানানো কমপ্লিট। বিশ্বাস করবেন না বোরহানি যে এত ঝাল ছিল, এত কাঁচামরিচ দিয়ে ফেলছে ওরা, মানে রীতিমতো আমি বোরহানি খাওয়ার পরে আমার হচ্ছে মানে কলিজার গোড়ে ব্যথা উঠে গেছে, এত মানে অনেক ঝাল হয়েছে। আমি তো বেশি ঝাল খেতে পারি না, আগে প্রচণ্ড ঝাল খেতাম, কিন্তু ইদানিং ডায়েট টায়েট করার পর থেকে আমি অত একটা ঝাল এখন খেতে পারি না। তো এইটা খাওয়ার পরে তো আমার ব্যথা উঠে গেছে। দেন আমার হাজব্যান্ডের মুখে মানে খুব ভালো লাগছে। ভালো লাগার রিজন আছে, কারণ তার শালাবাবু বানাইছে, আর শালাবাবু যদি খারাপও বানায় তারপরও তার কাছে ভালো। বোনের ভাই যেহেতু, বোর মন রক্ষা করতেও খারাপ হলেও বলবে ভালো। যাই হোক ভালোই বানাইছে, মানে একদম যে বলবো আহামরি খারাপ বানাইছে তা না, আহামরি ভালোও বানাইছে তাও না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বানাইছে, খারাপ হয় নাই। তার একটু ঘন লাগতো, মানে আরেকটা হচ্ছে টক দই লাগতো, তো আরেকটা টক দই হলে ঘন হইতো। দেন পরে আমি এটাকে আবার মডিফাই করছি সব কিছু দিয়ে, আবার সব কিছু দিয়ে আবার পরে ঠিক করে দিছি।
দেন এই যে নাড়তে আছে নাড়তে আছে নাড়তে আছে, হাই রে একদম দে লাড়া চিনি ছাড়া এরকম একটা অবস্থা। তারপরে হচ্ছে এখন সব কিছু চেক করতেছে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমার বড় ছেলেও আসছে, মামা একটু দাও তো দেখি আমাকে, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো তারা হচ্ছে কি বলবো, মামু ভাইগনা সব হচ্ছে শয়তানের হাড্ডি, এগুলো একসাথে থাকলে যা করে। দেন এই যে শালাবাবু, আমার হাজব্যান্ডের শালাবাবু বানিয়ে নিয়ে আসছে তার দুলাভাইকে দেওয়ার জন্য। তো তার দুলাভাই খাইছে, খাওয়ার পরে বলতেছে মজা হয়েছে। আমি আবার জিজ্ঞেস করতেছি কেমন হয়েছে বলো। তো সে একটু নড়ে চড়ে উঠে বসে বলল সব কিছুই ঠিকঠাক আছে, শুধু একটু লবণ লাগবে। এই যে এখনই বলবে সে, এখন একটু লবণ লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।